রাত্রি সাড়ে তিনটের সময় উঠে কেন আমাকে এভাবে উঠোনের মাঝখানে আজ পুজো করতে হলো? তো চলো তাহলে তোমাদেরকে ব্যাপারটা প্রথম থেকে বলি, কি পুজো দিচ্ছিলাম আমি উঠোনের মাঝখানে। তো দেখো, আমি কিন্তু সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে আগে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম বাসি। তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো খুব ঠান্ডাও লাগছিল, বাইরে প্রচণ্ড ঠান্ডা, দেখো পুরো অন্ধকার, এখন বাইরে কেউ নেই, আমার খুব ভয় ভয়ও লাগছিল, তাই লাইটটা ধরিয়ে নিয়েছিলাম। তো উঠোনটা ঝাড় দিয়ে এখন চলে আসলাম দাঁতটা মাজতে। তো তাড়াতাড়ি করে দাঁত মেজে এখন আমি কল থেকে জল নিয়ে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করে নিচ্ছিলাম। তো দেখো এখন যেহেতু ভোরবেলা স্নান করতে খুব কষ্ট হচ্ছিল, তবুও স্নান তো করতে হবে, স্নান না করে তো আর পুজো দেওয়া যাবে না। তো দেখো জামা কাপড়টা মেলে মাথাটা মুছে এক বালতি জল নিয়ে সে তুলসী মন্দিরটা ধুয়ে এখন আমি এই জায়গাটা পুজো করবো দেখে উঠোনের মাঝখানটা সুন্দর করে মাটি দিয়ে লেপে নিয়েছি। তারপর ঘরে এসেছি, এখন পুজোর ডালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। গাছ থেকে টাটকা টাটকা ফুল তুলে নিয়ে এসেছিলাম, আর কাটা কালকে দুব্বো নিয়ে এসেছিলাম, তো চালের গুঁড়িটা গুলে নিয়েছি। আর এখানে আমার কিন্তু পুজোর সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে উঠোনের মাঝখানে নিয়ে যাই। তো উঠোনের মাঝখানে কিন্তু আমি এখন নিয়ে যাচ্ছি। আর প্রথমে কিন্তু আমি তুলসী মন্দিরে পুজো দেবো সামনেটায়, তারপরে উঠোনের মাঝখানে পুজো হবে। তো তুলসী মন্দিরে এখন সুন্দর করে কিন্তু পুজো দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে পুজোটা দিতে দিতে আজকে তোমাদের সুন্দর একটা ছোট্ট কমেন্ট বলি। খুব সুন্দর হয়েছে গোপাল সোনার সোয়েটারটা। Thank you বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তো চলো এবার আমি তোমাদেরকে বলি যে রাত্রি সাড়ে তিনটের সময় উঠে কেন আমাকে এত রাতে পুজো করতে হলো। আজ যেহেতু পৌষ সংক্রান্তি, তাই জন্য কিন্তু উঠোনের মাঝখানে পিঠে দিয়ে পুজো দিতে হয়, আমাদের এটা নিয়ম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো, এটা দেখতে নেই, ঢাকা দিয়ে রাখতে হয়। তো এই পুজোটা তোমাদের কাদের কাদের বাড়িতে হয় অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা।